ট্রেডিং চার্ট দেখতে গেলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তো চোখে পড়বে, কিন্তু কখনো কি এমন হয়েছে যে দেখতে হুবহু একরকম দুটো প্যাটার্ন দেখে মাথা গুলিয়ে গেছে? কোনটা কি বলছে ঠিক বোঝা যাচ্ছে না। ওয়েল, আজকের এই আলোচনাটা ঠিক এই রহস্যটা নিয়েই। চলুন শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক একটা ছোট্ট ধাঁধা দিয়ে। একটা গল্প যেখানে দুটো ক্যান্ডেল দেখতে প্রায় যমজ, কিন্তু তাদের ভেতরের কাহিনীটা একদমই আলাদা। স্ক্রিনের দিকে একবার তাকানো যাক। বামে এক জোড়া আর ডানে আরেক জোড়া। এদের আকার কিন্তু প্রায় একই, তাই না? বলতে গেলে একটা আরেকটার আয়নার প্রতিচ্ছবি। কিন্তু মজার ব্যাপার হলো, ট্রেডিংয়ের দুনিয়ায় এদের মানে কিন্তু একেবারে একশো আশি ডিগ্রি উল্টো।
প্রশ্নটা তো মাথায় আসবেই, এটা কিভাবে সম্ভব? একই রকম দেখতে দুটো ক্যান্ডেল কিভাবে দুটো একদম ভিন্ন দিকের বাজারের কথা বলতে পারে? চলুন এই রহস্যটাই আজ সমাধান করা যাক। আচ্ছা, আমাদের প্রথম জুটিটাকে দিয়েই শুরু করা যাক। এরা দেখতে একদম এক, কিন্তু এদের অর্থ আকাশ পাতাল তফাত। এদের নাম হল হ্যামার এবং হ্যাঙ্গিং ম্যান।
এই যে, এখানে আমরা হ্যামার আর হ্যাঙ্গিং ম্যানকে দেখতে পাচ্ছি। ভালো করে খেয়াল করলে দেখা যাবে দুটোরই ওপরের দিকে একটা ছোট্ট বডি আছে আর নিচের দিকে আছে একটা লম্বা শ্যাডো বা উইক। মানে গঠনটা একদম একই রকম।
প্রথমে আসি হ্যামারের কথায়। ধরুন মার্কেটে দাম একটানা পড়েই যাচ্ছে, যেটাকে আমরা বলি ডাউন ট্রেন্ড। এই ডাউন ট্রেন্ডের একেবারে শেষে যদি এই প্যাটার্নটা তৈরি হয়, তখন তাকে আমরা বলি হ্যামার। এর নামটা এমন কারণ এটা যেন একটা হাতুড়ির মতো কাজ করে, মার্কেটের পতনটাকে থামিয়ে দেয় আর একটা সম্ভাব্য আপট্রেন্ডের ইঙ্গিত দেয়। মানে এটা একটা বুলিশ বা তেজি সংকেত।
আর এবার দেখুন হ্যাঙ্গিং ম্যানকে। দেখতে হ্যামারের মতোই, কিন্তু এর গল্পটা ঠিক তার উল্টো। এই প্যাটার্নটা দেখা যায় যখন মার্কেট একটানা উপরের দিকে উঠছে, অর্থাৎ আপ ট্রেন্ডে আছে। একটা লম্বা আপট্রেন্ডের মাথায় এর আবির্ভাব আসলে একটা সতর্কবার্তা। এটা বোঝায় যে বাজারের ওপরে ওঠার শক্তি হয়তো ফুরিয়ে আসছে এবং এবার দাম কমা শুরু হতে পারে। তাই এটাকে একটা বেরিশ বা মন্দার সংকেত হিসাবে দেখা হয়।
তাহলে মূল পার্থক্যটা ঠিক কোথায়, তাই না? আচ্ছা, এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দুজনেরই আকার কিন্তু একই, কিন্তু তাদের আগের ট্রেন্ড আর তাদের অর্থ দুটোই একেবারে উল্টো। হ্যামার আসছে একটা ডাউন ট্রেন্ডের পর আর একটা বুলিশ সিগন্যাল দিচ্ছে, আর হ্যাঙ্গিং ম্যান সে আসছে একটা আপট্রেন্ডের শেষে আর দিচ্ছে বেয়ারিশ সিগন্যাল। তার মানে আসল খেলাটা কিন্তু ক্যান্ডেলের আকারে না, খেলাটা হলো এর কনটেক্সট বা প্রেক্ষাপটে।
ঠিক আছে, এবার আমাদের দ্বিতীয় জুটির কাছে যাওয়া যাক। এখানেও কিন্তু একই কেস, দেখতে এক কিন্তু গল্পটা একদম আলাদা। আর সেই গল্পের চাবিকাঠিটাও লুকিয়ে আছে আগের ট্রেন্ডের মধ্যেই। এখানে আছে ইনভার্টেড হ্যামার আর শুটিং স্টার। এরা হলো আগের জুটিটার ঠিক উল্টো ভার্সন। এদের ছোট বডিটা থাকে নিচের দিকে আর লম্বা শ্যাডোটা উপরের দিকে।
ইনভার্টেড হ্যামার, নাম শুনেই বোঝা যাচ্ছে একটা উল্টো হাতুড়ি। এটাও কিন্তু ডাউন ট্রেন্ডের শেষে দেখা যায় আর হ্যামারের মতোই একটা সম্ভাব্য বুলিশ রিভার্সালের দিকেই ইশারা করে। এটা দেখায় যে বায়াররা মার্কেটে ফিরে আসার চেষ্টা করছে আর দাম বাড়ানোর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর শুটিং স্টার, এর নামটাই বেশ ইন্টারেস্টিং। যখন মার্কেট একটা লম্বা আপট্রেন্ডে থাকে, তখন এই প্যাটার্নটা দেখলে মনে হয় যেন আকাশ থেকে একটা তারা খসে পড়ছে, আর ঠিক সে কারণেই এটা একটা শক্তিশালী ব্যারিশ বা মন্দার সংকেত। এটা ইঙ্গিত দেয় যে মার্কেটের রমরমা অবস্থা হয়তো শেষ হতে চলেছে। তো এই জুটির ক্ষেত্রেও কিন্তু সেই একই নিয়ম। এই স্লাইডে দেখুন, ইনভার্টেড হ্যামার আর শুটিং স্টারের আকার এক, কিন্তু তাদের মানে পুরোপুরি বিপরীত। কেন? কারণ তাদের আগের ট্রেন্ডটা ভিন্ন। একজন আসে ডাউন ট্রেন্ডের পরে, আরেকজন আপ ট্রেন্ডের পরে। এই একটা জিনিস মাথায় রাখলেই সব পরিষ্কার।
এতক্ষণের আলোচনা থেকে আমরা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসতে পারি। এই যে চার চারটে প্যাটার্ন, এদের আসল পরিচয়টা কিন্তু এদের চেহারায় নেই, বরং লুকিয়ে আছে এদের প্রেক্ষাপটে।
সুতরাং এই পুরো আলোচনার মূল কথাটা হলো এটাই, ক্যান্ডেলের আকার এক হতে পারে, কিন্তু তার আগের ট্রেন্ডটাই তার আসল গল্পটা আমাদের বলে দেয়। মানে প্যাটার্নটা কোন ট্রেন্ডের পরে তৈরি হচ্ছে তার ওপরেই নির্ভর করে যে সেটা বাজারকে ওপরে তুলবে নাকি নিচে নামাবে।
চলুন, সব তথ্য এবার একবারে গুছিয়ে নেওয়া যাক, যাতে বিষয়টা মনে রাখতে আরও সুবিধা হয়। চারটি আলাদা প্যাটার্ন, কিন্তু তাদের বোঝার জন্য নিয়ম কিন্তু একটাই। এই স্লাইডটা হলো আজকের আলোচনার একেবারে সারমর্ম। দেখুন, হ্যামার আর ইনভার্টেড হ্যামার দুটোই ডাউন ট্রেন্ডের পরে আসে আর বুলিশ সিগন্যাল দেয়। অন্যদিকে হ্যাঙ্গিং ম্যান আর শুটিং স্টার দুটোই আপ ট্রেন্ডের পরে আসে আর বেয়ারিশ সিগন্যাল দেয়। এই টেবিলটা মাথায় রাখলে এই চারটে প্যাটার্ন নিয়ে আর কোনোদিনও কনফিউশন হবে না।
তাহলে সবচেয়ে জরুরি শিক্ষাটা কি? চার্ট দেখার সময় সবসময় বাম দিকে, মানে ক্যান্ডেলটার আগের ট্রেন্ডের দিকে খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই প্যাটার্নগুলো কিন্তু শুধু সম্ভাবনার কথা বলে, কোনো গ্যারেন্টি দেয় না। তাই এগুলোকে অন্যান্য টেকনিক্যাল টুলসের সাথে মিলিয়ে একটা পুরো কৌশলের অংশ হিসেবে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। তো এখন যেহেতু এই চারটে গুরুত্বপূর্ণ প্যাটার্নের রহস্য জানা হয়ে গেল, পরের বার চার্টে এদের দেখলে তাদের বলা গল্পটা ধরা অনেক সহজ হয়ে যাবে। চার্ট কি বলতে চাইছে সেটা শোনার জন্য এখন আরও ভালোভাবে তৈরি থাকা সম্ভব, তাই না?